আসসালামু আলাইকুম viewers, welcome back to another video. প্রথমে ব্লগটা স্টার্ট করলাম বাসা ভাড়া দিয়ে। এটা হচ্ছে আমার স্ক্রিপ্টের ডায়েরি, যেটাতে আমি ভিডিওর সকল কথা আগে থেকে রেডি করে রাখি। আজকের ব্লগটা হচ্ছে ভাবিদের নিয়ে। বাসা চেঞ্জ করছি, তাই ভাবি নতুন বাসা দেখতে আসলেন। এই যে হলো সেই ভাবি, যার কথা আমি সব সময় বলে থাকি। ভাবিরা সন্ধ্যার সময় আসলো, আমরা সবাই মিলে নাস্তা করলাম। ভেলপুরি, সালাদ, ঝোল, নান আর চিকেন চাপ, আর সাথে ছিল লেমন। এই শীতের ভিতরে তাদের কোল্ড ড্রিঙ্কস খাওয়াই লাগবে। ভয়েসটা দিতে বসলাম, বিড়ালটা ম্যাও ম্যাও করতে লাগলো। ওরে বিলাই যা, আমার জায়গায় তুই ভয়েস দে। সব বরিশালের ভেতর আছি, আমি একজন চিটাগংয়ের পাবলিক। বরিশালের ভাষা এখনো ভালো করে বুঝি না। আমার ননদ তো আরও বেশি স্পিডে কথা বলে, কিন্তু অনেক সময় না বুঝলেও বুঝার ভান করে হাসতে থাকি। উর্দু আর হিন্দি বুঝলেও বরিশালের ভাষাটা এখনো পুরোপুরি বুঝি না। এই ক্লিপটা নতুন বাসায় আগের দিন রাতের। বাসার কাজ গুছগাছ করে আর রান্না করিনি, তাই এসব খেয়ে রাতটা কোনোভাবে পার করে দিলাম। মসজিদ থেকে নামাজ পড়ে আসার সময় বাতাসা, চানাচুর আর এগুলোর নাম জানি না, এগুলো আনলো। তারপর আমরা খেতে খেতে লাকি ভাস্কর মুভি দেখছিলাম।
তারপর সে আমার জন্য চা নিয়ে আসলো। এই যে সাদা সাদা, এটা আমাদের দেশে আজমির শরীফ গেলে এখান থেকে নিয়ে আসে। দুইটা স্পিড থেকে একটা আমার হওয়া, আমি খেতে পারিনি। এমনিতে আমার অনেক কাশি হচ্ছে, আমার এমনিতে কাশি হচ্ছে, তার উপর ঠান্ডা খেলে একদমই আমাকে পাওয়া যাবে না। সারাদিন বাসা পাল্টাইছে আর সারাদিন কোল্ড ড্রিঙ্কস খাইছে। এরপর সে লেগে গেল ঘর মোছার কাজে। আসলে আমাদের ভিতর ব্যাপারটা হচ্ছে, আমরা দুইজন মিলে বাসার কাজ করি আর আমরা দুইজন মিলে আয় করি। যখন তিনি ঘর মুছতেছিলেন, ঠিক তখনই ঘর মোছা রিলেটেড একটা গান প্লে হচ্ছিল টিভিতে। গানের আর্টিস্টও ঘর মুছতেছিল। এটা মিলে যাওয়াতে সে হেসে উঠল। আজকে এই পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন।